একটা লাশ পড়লে দুইটা লাশ ফেলাতে হবে। চাটা পিটা করে বিতাড়িত করেছে। স্বামী স্ত্রীর সম্পর্ক না, হাসিনার মতন রাখি বন্ধনের সম্পর্ক না। আমরা ভারতের সাথে সম্পর্ক রাখবো যে সম্পর্ক আমাদের চীনের সাথে রয়েছে, যে সম্পর্ক আমাদের আমেরিকার সাথে রয়েছে, যে সম্পর্ক আমাদের পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের সাথে রয়েছে, আমরা সেই একই সম্পর্ক রাখবো ভারতের সাথে। হাসিনার মতন দিয়েই যাব, আর ওই নেওয়ার পাল্টা তোমরা শুধু মেরেই যাইবা, আমরা সেটি মানবো না। বন্ধুগণ, ভারতের সাথে আমাদের অবশ্যই সম্পর্ক রাখতে হবে, কারণ ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমরা কি ভারতের সাথে যুদ্ধ লাগানোর পায়তারা করেছি?
না।
করি নাই। বরং হাসিনার পতনের পরে দেখলাম যতটা না আওয়ামী লীগ অখুশি হয়েছে, তার থেকে বেশি অখুশি হয়েছে ভারত। কারণ কি? কারণ ভারত বাংলাদেশকে একটি করদ রাজ্য বানিয়েছিল। বাংলাদেশে যে সরকার ছিল, এই সরকার বাংলাদেশের জনগণের সরকার ছিল না। এই সরকার ছিল মোদির নিয়োজিত সরকার, মোদির চাকর সরকার। ওই সরকারকে আমরা ঝাঁটা পিটা করে বিতাড়িত করেছি। সুতরাং ভারতকে বলবো, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। এবং আমরা এটিও জানি, আমেরিকা ভারতের চোখে বাংলাদেশকে দেখে, আমরা বলবো আমেরিকাকে, ভারতের চোখে বাংলাদেশকে আর দেখলে চলবে না। এখন থেকে তোমাদের নিজেদের চোখ আছে, ওই চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে হবে এবং সরাসরি বাংলাদেশের সরকার জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। ভারতের সাথে সম্পর্ক তৈরি করবা, ভারতের কূটনীতিকদের মাধ্যমে লিয়াজু করবা, ওইটা আমরা আর মানব না। আমরা তোমাদের বন্ধু হতে চাই। কি আপনারা আমেরিকার বন্ধু হতে চান না? সরাসরি বন্ধু। ভারত মিডিল ম্যান হিসেবে কাজ করবে, আমরা সেটি আর মানব না। যাই হোক বন্ধুগণ, গতকাল আমাদের দলের পক্ষ থেকে আমাদের সভাপতি স্পষ্টভাবে বলেছে, একটা লাশ পড়লে দুইটা লাশ ফেলাতে হবে। কারা ফেলাবে? বাংলাদেশের বিজিবি। তাদেরকে সিংহের গর্জন দিতে হবে। গতকাল যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, আমরা বিজিবিকে বলবো, তোমরা হাসিনাকে রক্ষার চেষ্টা করেছ, এখন সীমান্তে জনগণকে রক্ষার মাধ্যমে তার প্রায়শ্চিত্ত করো।
তোমরা যেভাবে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছ, আমরা কিন্তু ভুলি নাই। আপনারা ভুলেছেন? এই যে বিজিবি, এই নামটি কিভাবে আসলো? সেই বিডিআর বিদ্রোহ, ওই সময় অসংখ্য বিডিআরের জওয়ানদেরকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়। আজকে তাদের অনেকে জামিন পেয়েছে, আমরা তাদেরকে welcome জানাই। আমরা যখন জেলে গিয়েছিলাম 2018 সালে, এই বিডিআরের নিরীহ কারাবন্দী ভাইয়েরা আমাদের সেবা করেছে, আমাদের খাওয়াইছে, আমাদের রেখেছে। তাদের মধ্যে হয়তো কিছু অপরাধী থাকতে পারে, কিন্তু অধিকাংশই নিরপরাধী। তাদেরকে বিনা বিচারে এত বছর কারাগারে রাখা হয়েছে। আমরা সরকারকে বলবো, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। তারা এই যে দীর্ঘ সময় বেতন ভাতা পায় নাই, তাদেরকে একবারে সেই বেতন ভাতা দিতে হবে। সরকারকে বলবো, আমরা শুনি বিডিআর বিদ্রোহের সাথে ভারতীয় র জড়িত। ওই সময় ভারত থেকে একটি প্রশিক্ষিত বাহিনী এসে বাংলাদেশের সেনাবাহিনীর 57 জন অফিসারকে হত্যা করে। ওদেরকে খুঁজে বের করতে হবে। আমরা ওদেরকে ছাড় দিতে রাজি নই। বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে ফেলার জন্য এই ধরনের ষড়যন্ত্র হয়েছিল। সেই ষড়যন্ত্র এদেশের ছাত্র জনতা দীর্ঘ সময় পরে হলেও সেটি মোকাবেলা করেছে এবং আসল রহস্য উন্মোচনের পথে। সর্বশেষ যে কথা বলবো, গতকাল দেখেছেন, গতকাল এসএসএফ তার ডিজির বাসা থেকে একজন আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার হয়েছেন। বিএনপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, শিক্ষার্থীরা সেখানে গিয়ে ওই বাসা ঘেরাও করেছে, পুলিশকে খবর দিয়েছে, কিন্তু এর মাঝখানে সেনাবাহিনীর একটি অংশ তাকে রক্ষার চেষ্টা করেছে। সেনাপ্রধানের আশপাশের লোকের পরিচয়ে হুমকি ধামকি দিয়েছে। আপনারা দেখেছেন একুশে টেলিভিশনে বিস্তর নিউজ হয়েছে। এই যে এইখানে এতগুলো সাংবাদিক আছেন, আপনারা নিউজ করতে পারেন নাই কেন? আপনাদের মালিকরা নিষেধ করেছিল? উত্তর আছে? বাংলাদেশের এতগুলো মিডিয়া চ্যানেল, চ্যানেল আর চ্যানেল, আপনারা নিউজ করতে পারেন নাই কেন? কিসের ভয়? তথ্য উপদেষ্টা নাহিদ কি আপনাদের নিষেধ করেছে? সেনাবাহিনীর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে? এসএসএফ এর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে? কেন নিউজ করতে পারলেন না? শোনেন, এই যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানে টিভি সাংবাদিক, ডিজিটাল মিডিয়ার সাংবাদিক, তারা কিন্তু সংবাদ প্রকাশ করতে পারে নাই।